স্বামীর?
রাজমিস্ত্রি কাজ করতো, টাউন মসজিদের কাছে এনো কাজও গেছে রে, এরপর মাথার থেকে পইড়া পায়ের রগ দিয়ে ছিঁড়া লাইছে। এরপরে কি আনছি বাইতে আইনা আগরতলা নিছি, ও চিকিৎসা করলাম, কোনো বুঝি না। তারা কইতেছে বাইরে নেওয়ানোর লেগে, বাইরে নিতে তো অনেক টাকা লাগে, ও টাকা নিতে না, তো স্বামীরও তো চিকিৎসা করতে হইব। এরপর বাড়ির 2 ঘন্টা জায়গা আছিল, আমি 2 ঘন্টা জায়গা বেচে লাইছি, বেচে লই আমি কলিকাতা গেছি, লই আনছি, আনছি, আনানোর পর এখন আবার নেওয়ান লাগবো, ওইখানে অপারেশন, ওইখানে অপারেশন করতে হইব, ওখানে আবার টাকা লাগবো। এখন আপনারা কাছে কইতাছি, আমার একটু সাহায্য করেন, হেল্প করেন, কইরা আমার যেমনি হোক আপনারা ফাটানোর ব্যবস্থা করে দেন। আমার সংসার বহুত কষ্ট চলতেছে, আমি কিন্তু কালেকশন বাজারে বাজারে, ওই স্ট্যান্ডে সবাই থেকে একটু কালেকশন করে আমি সংসার ভাবে চালাইতেছি, বহুত কষ্ট হইতেছে আমার। নাইলে কিন্তু আমি বাতে মরে গেলাম হইলে আবার যদি আমি কালেকশনে না যাইতাম, লজ্জা রাখছি না, তবু আমি কালেকশন করছি।
আপনার ছেলে মেয়ে কি আছে?
ছেলে একজন, মেয়ে একজন। ছেলেটা বিয়া করাইছি, মেয়েটার বিয়া দিছি। ছেলেটা ওই কাজ করে আর কি, ছেলেটা এত চালাক না, টুকটাক কাজকর্ম করে আর কি।
ও, তাই না, আপনার স্বামী সংসার চালাইতো, কাজ টাজ করে না?
চালাইতো। স্বামী সংসার চালাইতো, তাইনের উপর সব কিছু আছিল।
এখন এটা কোন জায়গা আপনার, এই জায়গাটার নাম?
কলমক্ষেত।
হ্যাঁ, আজকে কতদিন ধরে করবো এটা?
2.5 মাস, 3 মাস হইব।
তো এখন চিকিৎসা করতে কত লাগবে?
এখন 2 লাখ, 2.5 লাখ লাগে। এখন তো আগে তো নিছে 2.5 লাখ টাকা, এখন তো না নিলেও 2 লাখ নিতে হইব।
কি কয় ডাক্তার, কি সমস্যা?
সমস্যা কইতেছে তারা একটা কিতা যেন লাগাই দিছে, এরপরে তারা 1 মাসের ডেট দিছে নেওয়ানোর লেগে, আমি 1 মাসের মধ্যে নিতেছি না, 2 মাস হয়ে গেছে। এখন আমি ফোন করছি, আরে কইছে পাটা ব্যথা বেদনা করে, আমি ফোন করছি তারার কাছে, তারা কইছে জোর তাড়াতাড়ি লই আইও, নাহলে সমস্যা হইয়া দাঁড়াবো। আমরা কইছি 1 মাস পর আমরা আনলে আরেকটা অপারেশন করে, তোমরা আনছো না, তাহলে সমস্যা হইবো, তাহলে তোমরা যত তাকদা করে এত লই আইও, আমি টাকা লেগে নিতে পারতেছি না, নিজের পায়ে দাঁড়াইতে পারে না।
এখন কি নিজের পায়ে দাঁড়াইতে পারে না? কি নাম ওনার?
আলী আকবর।
কেমন বয়স হবে?
60।
ভাতা টাতা পায়নি?
না, ভাতা হইছে না এখনো।
কি?
আলী আকবর।
বাড়ি?
কলম ক্ষেত।
কলম ক্ষেত। কি হয়েছে আপনার পায়ের?
এই মাথা থেকে পইরা ঠ্যাং রাখছি আর কি।
কি কাজ করতেন?
রাজমিস্ত্রির কাজ।
তো কি কাজে গিয়ে এমন হয়েছে?
কাজে গিয়ে।
কবে হয়েছে?
আজকে 2.5 মাস।
কোন জায়গাত?
সোনামুড়া। টাউন মসজিদের সামনে।
কি কাজ করেন?
রাজমিস্ত্রি।
কাজ করে কি সংসার চালাইতেন?
সংসার চালাইতাম কাজ করে।
তো এখন কি অচল, আসতে পারেন না?
এখন আটতাম পারি না।
তো এখন সংসার রোজগার করে কে?
এখন সমস্যা হয়ে গেছে আর কি।
মানে এখন নিজের রোজগার বন্ধ?
নিজের রোজগার বন্ধ।
ছেলে সন্তান আসেনি, মেয়ে ছেলে?
মেয়ে একজন, ছেলে একজন।
ও। তখন কিভাবে সংসার চালান?
এই তো একটু কষ্ট করে একটু চলে আর কি।
আপনার এই চিকিৎসা খরচ কে বহন করে?
চিকিৎসা তো জায়গা বেচে এরপরে লইয়া গেছি।
এখন তো একটা সমস্যার মধ্যে পড়ে গেছি।
জায়গা বেচে চিকিৎসা করছেন, চিকিৎসা হয়েছে না?
না। এখন আবার যাওয়ানোর কথা কইছে।
কত টাকা লাগে চিকিৎসা করতে এখন আবার?
2.5 লাখ গেছে।
এখন কত টাকা আবার চিকিৎসা করতে লাগে?
এখন তো আবার লাগবো মনে হয়, কত জানি লাগে। তবে তো
আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা Times graphics printing point. আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।